আমি একজন সতী নারী হয়ে কলঙ্কের বোঝা মাথায় নিয়ে এই বনবাসে দিন কাটাচ্ছি। আল্লাহ কবে আমার এই মাথা থেকে কলঙ্কের বোঝা মুছবে আমি জানি না, কবে আমার এই সতী নারীর মান রক্ষা পাবে। হে মাবুদ, একমাত্র তুমিই পারো আমার সতী নারীর মান সম্মান হেফাজত করতে।
মা কমলা, তুই আজ আবার কাঁদছিস? এমনি করে কাঁদলে তোর পেটের সন্তানের ক্ষতি হবে, তা তুই একটিবার ভেবে দেখবি না?
বাপজান, কান্না করতে না চাইলেও যে কান্না চলে আসে, হাজার চেষ্টা করলেও কান্না আমি ধরে রাখতে পারি না।
মারে, এটা উপর আল্লাহর খেলা, তোর কপালে লেখা ছিল, তাই তোকে আজকে বনবাসে থাকতে হচ্ছে। মা।
বাবা, আমি একজন সতী নারী, রাজকুমারের ওরসজাত সন্তান আমার পেটে। রাজকুমার যেদিন বাণিজ্যে চলে যায় তার পরপরই রানীমা আমাকে মিথ্যে কলঙ্কের বোঝা দিয়ে এই বনবাসে পাঠিয়েছে। আমি জানি না বাবা, কখন আমার মাথা থেকে এই কলঙ্কের বোঝা নামবে কিনা, নাকি সারা জীবন আমাকে এই বনবাসেই কাটাতে হবে।
মারে, সতী নারীর প্রতি কখনো মরে না। একদিন দেখবি তোর মাথা থেকে এই কলঙ্কের বোঝা নেমে যাবে।
আর কতদিন দেখবো বাবা? দেখতে দেখতে তো চার মাস পার হয়ে গেল। কবে মুছবে আমার এই কলঙ্কের বোঝা?
মুছবে রে মা, মুছবে। তুই যদি সত্যি সতী নারী হয়ে থাকিস তোর এই কলঙ্ক মাথা থেকে একদিন মুছে যাবে। মা, এবার উঠে তো খেতে দে, বাজারে কাঠগুলি বিক্রি করে আমাদের খাবার আনতে হবে।
ঠিক আছে বাবা, তুমি গোসল করে আসো, আমি তোমার খাবার বেড়ে দিচ্ছি।
আচ্ছা, তুই খাবার বেড়ে রাখ, আমি গোসল করে আসি।
আচ্ছা। রাজকুমার, আমি জানি না তুমি গঞ্জে থেকে ফিরে এসেছো কিনা, কিন্তু আমার বিশ্বাস তুমি গঞ্জে থেকে ফিরে এসে আমাকে না দেখতে পেয়ে ঠিকই আমার খোঁজে বের হবে।
রাজকুমার, আর কত খুঁজবো রাজরানী মাকে? আমার মনে হয় রাজরানী মাকে বাঘে।
চুপ, এসব কথা মুখেও আনবে না। আমার কমলাকে বাঘে খেতে পারে না।
কতটা দিন হলো না খেয়ে না দে আমরা রাজরানী মাকে খুঁজে বেড়াচ্ছি, তবুও তার দেখা মিলছে না। তাই কথাটা বলছিলাম রাজকুমার। চলুন রাজকুমার, আমরা মহলে ফিরে যাই।
শোনো, না খেয়ে না দিয়ে যদি জীবনটাও চলে যায়, তবু আমি আমার কমলাকে সঙ্গে করে না নিয়ে রাজমহলে ফিরবো না। প্রয়োজনে আমার কমলাকে খুঁজতে গিয়ে আমার জীবনটা চলে যাক, তাতে আমি কোনো আফসোস করব না।
রাজকুমার, আমি আপনার জ্বালা যন্ত্রণা সব বুঝি, কিন্তু রাজরানী মাকে খুঁজে না পাওয়া গেলে কি করবেন বলুন?
কি করব? আমার কমলাকে আমার আব্বা হুজুর আম্মি জান কলঙ্কের বোঝা মাথায় চাপিয়ে দিয়ে এই বনে বনবাসে পাঠিয়েছে। আমার কমলাকে খুঁজে না পেলে আমিও আজীবনের জন্য এই বনে থেকে যাব।
এটা হয় না রাজকুমার, আপনি রাজরানী মাকে খুঁজতে এসেছেন এই বনে, তাকে খুঁজে না পাওয়া গেলে তার জন্য আপনি পাগলামো করবেন?
শরীফ,
রাজকুমার,
যাকে আমি ভালোবেসে শাদী করেছিলাম, তার সাথে বাসর রাত কাটিয়ে আমি বাণিজ্যে চলে গিয়েছিলাম। তার পেটে আমার ওরসজাত সন্তান, তাকে রেখে আমি কিভাবে রাজমহলে ফিরে যাই বলো?
তাকে যদি রেখে যাই তাহলে তো আমার জীবনটাই বৃথা।
আমি সব বুঝতে পারছি রাজকুমার, এখন যদি রাজরানী মাকে খুঁজে না পাওয়া যায়?
আমার মন বলছে আমার কমলা আমার জন্য ব্যাকুল হয়ে আছে, আর আমার বিশ্বাস আমার কমলা আমাকে ছেড়ে কোথাও যেতে পারে না। ও যে আমার ভালোবাসার রাজরানী।
সামনে গিয়ে দেখি রাজরানী মাকে খুঁজে পাই কিনা।
তাই চলো। আর শোনো, আমার কমলাকে যদি আমি খুঁজে না পাই তাহলে আমি ওই রাজমহল দিয়ে কি করব? ওই রাজমহলের থেকে আমার কমলা আমার কাছে যে অনেক দামি।
আচ্ছা চলুন রাজকুমার।
ঠিক আছে চলো।
বাহ বাহ, এ তো মেঘ না চাইতেই বৃষ্টি। এই বন জঙ্গলের মধ্যে এত সুন্দর কন্যা আগে তো কখনো দেখি নাই। যাক, একটু মজা করা যাবে।
দেখুন, একদম বাজে কথা বলবেন না, আর আমাকে যেতে দিন, পথ ছেড়ে দাঁড়ান।
আমি বাজে কথা বলছি না, আমি যেটা করতে চাই সেটা করেই থাকি সুন্দরী কন্যা।
তাই? আপনি বোধহয় এখনো এই কন্যাকে চিনে উঠতে পারেননি, তাই এত চ্যাটাং চ্যাটাং কথা বলছেন।
<laughs> তুমি আমাকে চিনো নাই কন্যা, তাই তুমি এত চ্যাটাং চ্যাটাং করে কথা বলছো।
এই শোনেন, আপনি যেই হন না কেন আমার আপনাকে কোনো চেনার দরকার নেই, আমার পথটা ছেড়ে দাঁড়ান।
আমি যদি কারো পথ একবার আঁকড়ে ধরি, আমার মনের বাসনা পূরণ না হওয়া পর্যন্ত তাকে ছাড়ি না। আমি তো হলাম এই বনের বাঘ।
আপনি এই বনের বাঘ হন আর যেই হন না কেন আপনাকে আমার চেনার দরকার নেই। আপনাকে এখনো আমি ভালোভাবে বলছি, আমার পথটা ছেড়ে দাঁড়ান।
আমার মনের বাসনা পূরণ না করা পর্যন্ত আমি তোর পথ ছাড়বো না। চল, আগে আমার মনের বাসনা পূরণ করবি, তারপর তোর পথ ছাড়বো।
শুনুন, আপনি সব মেয়েদের সাথে আমাকে তুলনা করবেন না। আমি হলাম সতী নারী কমলা। আমার নিজের ইজ্জত বাঁচাতে আমি জান দিয়ে দিব, কিন্তু আমার মান সম্মান কারো হাতে তুলে দিব না। আর কি বললেন, আপনি এই বনের বাঘ? একটা কথা মাথায় রাখবেন, সব জায়গায় শিকার করতে যাবেন না।
বেজ্জতি বেজ্জতি, তোমার রসে ভরা কমলা আমাকে খেতেই হবে। এই শাহিনের চোখ যার উপরে একবার পড়েছে না, তাকে ভোগ না করে ছাড়ে না। আর আমার গালে থাপ্পড়, এর জবাব তোকে দিতেই হবে। কথাটা তুই মনেই রাখিস, তুই পালিয়ে কোথায় যাবি?
আর কত খুঁজবো রাজকুমার, রাজরানী মাকে খুঁজতে খুঁজতে তো হয়রান হয়ে গেলাম।
দেখো শরীফ, তোমাকে বলেছি না আমি যতদিন না আমার কমলার দেখা পাচ্ছি ততদিন আমি ওই রাজমহলে ফিরবো না, এটা আমি প্রতিজ্ঞা করেছি।
রাজকুমার, রাজকুমার, রাজরানী মার জন্য আপনি আপনার জীবনটা এইভাবে নষ্ট হয়ে ফেলছেন। আর যদি রাজরানী মা এই বনে থাকতো তাহলে আমাদের সাথে তো দেখা মিলতই।
শরীফ, শুধু এই বন কেন, আমার কমলাকে খোঁজার জন্য যত বন আছে সবগুলো বন তন্ন তন্ন করে খুঁজবো, তারপরেও আমি আমার কমলাকে খুঁজে বের করবই।
রাজকুমার, চলুন সামনের বনে গিয়ে দেখি রাজরানী মাকে খুঁজে পাওয়া যায় কিনা।
কমলা, কমলা তুমি কোথায়? আর কত খুঁজবো তোমাকে? তোমাকে খুঁজে না পেলে যে আমার জীবনটাই শেষ হয়ে যাবে। চলো শরীফ।
ঠিক আছে রাজকুমার, চলুন।
সুন্দরী, আজ তুমি কোথায় যাবে? আজ আমি তোমাকে ভোগ করেই ছাড়বো। <laughs> কমলা, তোর থাপ্পড়ের কথা আমার উঠতে বসতে মনে করিয়ে দেয়। তোর রূপ শুধু আমার চোখের সামনে ভাসছে। আহা হা হা হা।
আমার হাতের একটা থাপ্পড় খেয়ে আমার কথা আপনার উঠতে বসতে মনে পড়ে? ভালো তো। শুনুন, এর বেশি যদি আপনি বাড়াবাড়ি করেন না, গালে কিন্তু আরেকটা থাপ্পড় বসিয়ে দিব। এরপর আর কখনোই আমার কথা আপনার মনে পড়বে না।
সেদিন আমার গালে থাপ্পড় দিয়ে পার পেয়ে গেছো, আমি কিছু বলিনি। আজ তোমাকে এমন শিক্ষা দেব যে সারা জীবন তুমি আমার কথা মনে রাখবে। আমি তো এই বনের বাঘ।
আপনি এই বনের বাঘ, আপনি নিজেকে কি মনে করেন? হ্যাঁ, আপনি সেদিন ভালোভাবেই দেখেছেন আমার সাহস কত। আমি এসব বাঘ টাগ কোনো ভয় করি না।
তুই ভয় করিস না, আজ তোকে ভয় দেখিয়ে ছাড়বো। চল আমার সাথে।
ভাই, আপনি আমাকে ছেড়ে দিন, আপনি আমার ধর্মের ভাই। আপনার কাছে আমি ক্ষমা চাচ্ছি, আপনি আমাকে ক্ষমা করে দেন ভাই। এই হতভাগী কমলাকে ছেড়ে দিন।
কি বললি? আমি তোর?
হ্যাঁ, আপনি আমার ধর্মের ভাই। এই সতী নারী কমলার কোনো ক্ষতি আপনি করবেন না ভাই, আপনি আমাকে ছেড়ে দিন।
কে তুমি? আমাকে ভাই বলে ডাকলে? তুমি থাকো কোথায়?
আমি এক হতভাগী, এই রাজ্যের রাজার একমাত্র পুত্র, তার সহধর্মিণী আমি। মিথ্যে কলঙ্কের বোঝা মাথায় নিয়ে আমাকে এই বনবাসে পাঠানো হয়েছে।
কি বললে তুমি? তুমি আমাদের রাজ্যের রাজকুমারের সহধর্মিণী?
হ্যাঁ ভাই, আমি এই রাজ্যের রাজকুমারের সহধর্মিণী। আমার পেটে রাজকুমারের ওরসজাত সন্তান। তাই তোমার কাছে হাত জোড় করে বলছি, তুমি আমার ক্ষতি করো না। এই সতী নারীর সতীত্ব তুমি নষ্ট করো না ভাই।
ওরে বোন, জীবনে আমি অনেক পাপ কাজ করেছি, তুই আমাকে ভাই বলে ডেকে আমার চোখ খুলে দিয়েছিস। যা, আমি আর জীবনে কোনো পাপ কাজ করব না।
ভাইজান, তোমার কথাগুলো শুনে আমার খুব ভালো লাগছে।
ওরে বোন, তুই থাকিস কোথায়?
আমি ওই আক্কাস কাঠুরিয়ার কুঠি বাড়িতে থাকি ভাই।
ঠিক আছে বোন, তুই ওখানেই থাক। তুই যখন আমাকে ভাই বলে ডেকেছিস, এই বন জঙ্গলে তোর যদি কোনো বিপদ হয় এই ভাইয়ের নাম বলবি, দেখবি তোর দিকে কেউ চোখ তুলে তাকানোর সাহস পাবে না।
ঠিক আছে ভাই।
আচ্ছা বোন, তুই আমাকে মাফ করে দিস, আমি এখন আসি।
আচ্ছা ভাই, আমারও দেরি হয়ে গেছে, আমারও বাড়িতে যেতে হবে। বাবা হয়তো খাবারের জন্য বসে আছে।
ঠিক আছে বোন, দেখে শুনে যাস।
আচ্ছা ভাই।
রাজকুমার, আমি আর চলতে পারছি না, পানির তৃষ্ণায় আমার কলিজাটা ফেটে যাচ্ছে।
এ তুমি কি বলছো? এখন পানি পাবো কোথায়? একটু সামনে চলো, দেখি পানি পাওয়া যেতেও পারে।
ঠিক আছে রাজকুমার, তাই চলুন।
চলো। শরীফ, ওই দেখো একটা কুঠি দেখা যাচ্ছে, ওখানে গেলে পানি মিলতে পারে।
হুম,
এত কষ্ট করলাম, আর একটু কষ্ট করে ওখানে চলো দেখি।
ঠিক আছে রাজকুমার, তাই চলুন।
এই যে কুঠিতে কেউ আছেন? আমাদের খুব পানির পিপাসা পেয়েছে, একটু পানি দিবেন? কেউ কি আছেন?
কে ডাকছেন?
আমাদের খুব পানির তৃষ্ণা পেয়েছে, একটু পানি হবে?
আমাদের খুব পানির তৃষ্ণা পেয়েছে, একটু পানি হবে?
হ্যাঁ পানি হবে, তবে একটু দেরি করতে হবে।
কেন দেরি করতে হবে?
আমার মেয়ে পানি আনতে গেছে, পানি আনলে তারপরে আপনাদের খেতে দেব।
ঠিক আছে, তাহলে আমরা পানির জন্য এখানে অপেক্ষা করছি।
আপনারা এখানেই দাঁড়ান, আমার মেয়ে পানি নিয়ে আসুক, তারপরে আপনাদের পানি দেবো, ঠিক আছে তো?
জি ঠিক আছে।
কিরে মা কমলা, তোর পানি আনতে তো দেরি হলো, কোনো সমস্যা হয়েছিল?
হুম, তেমন কিছু না বাবা, পানি নিয়ে এসেছি, তুমি খাবে চলো।
হ্যাঁ খাবো মা, দুইটা লোক বাইরে দাঁড়িয়ে আছে, পানি খাবে, একটু পানি দে, আমি তার পানি খাইয়ে আসি।
ঠিক আছে বাবা, আমি তোমাকে পানি দিচ্ছি।
বুঝলেন? দেন। বুঝলেন?
আপনাকে যে কি বলে দোয়া করব তা বুঝে উঠতে পারছি না।
বাবারে, আমার জন্য দোয়া করতে হবে না, মানুষ হয়ে মানুষের উপকার করাটাই সবচেয়ে বড় দোয়া।
তা এই কুটি ঘরে আপনারা কে কে থাকেন?
আমি আর আমার মেয়ে থাকি।
ও আচ্ছা, তাহলে আজ আমরা আসি, যদি কখনো আবার পানির পিপাসা পাই তাহলে আবার পানি খেতে আসবো।
আচ্ছা বাবা, আবার আসো।
জি।
আমার রাজকুমারের কণ্ঠস্বর কোথা থেকে ভেসে আসছে? ওইখানে কারা পানি পান করছে দেখি তো।
বাবা, ওরা কারা?
আমি তো চিনি না মা, পানি খেতে চেয়েছিল, পানি খাওয়া দাওয়া হয়েছে আর চলে গেছে।
বাবা, ওরা তো রাজবংশের পোশাক পরে আছে, নিশ্চয় ওরা রাজবংশের কেউ হবে। একবার ডেকে দেখো না ওরা কারা।
আচ্ছা ঠিক আছে মা, আমি ডাকছি। এই যে শুনুন, এই যে শুনুন।
বাবা, তুমি ওনাদের চিনতে পারোনি?
পাগল মেয়ে, আমি কি করে চিনবো ওদেরকে? আমি কখনো দেখেছি?
বাবা, উনি হচ্ছেন এই রাজ্যের রাজার একমাত্র রাজপুত্র রিয়াজ। উনি নিশ্চয়ই আমাকে খুঁজতে এই বনে এসেছেন। আমি বলেছিলাম না বাবা, উনি বাণিজ্য থেকে ফিরে এসে আমাকে দেখতে না পেয়ে হন্যে হয়ে আমাকে খুঁজতে বের হবে। দেখেছো বাবা, উনি আমাকে কত ভালোবাসে।
আমাদেরকে ডাকছেন?
হ্যাঁ দেখেছি। তা তোমরা এই বনে কেন এসেছো?
আমরা এই বনে এসেছি আমার জীবন সঙ্গী যাকে বাসর ঘরে রেখে আমি বাণিজ্যে চলে গিয়েছিলাম অনেক দূরে। ফিরে এসে দেখি আমার জননী পিতামহ তাকে ভুল বুঝে তার উপরে কলঙ্কের দাগ লাগিয়ে তাকে বনবাসে পাঠিয়েছে। তাই আমরা এই বনে এসেছি তাকে খোঁজার জন্য। না খেয়ে না দিয়ে বিরহদগ্ধ হয়ে তাকে খুঁজে বেড়াচ্ছি। আমি তো এটাও জানি না সে আদৌ বেঁচে আছে না মরে গেছে।
আচ্ছা, যদি আপনার ভালোবাসার মানুষটা মারা যায় তাহলে?
না, আমার জীবন সঙ্গী আমাকে রেখে কখনো চলে যেতে পারে না, এটা আমার বিশ্বাস। ও আমাকে রেখে কোথাও যাবে না।
আপনার তার প্রতি এত বিশ্বাস, সে আপনাকে ছেড়ে এই দুনিয়া ছেড়ে চলে যাবে না? ভালোই তো। তা আপনার জীবন সঙ্গী আপনাকে কতটুকু ভালোবাসতো?
আমার জীবন সঙ্গী তার জীবনের থেকেও আমাকে বেশি ভালোবাসতো, আমাকে ছাড়া তো কিছুই বুঝতো না। আর আমার জীবন সঙ্গী হচ্ছে সতী নারী, আমিও তাকে আমার জীবনের থেকে অনেক বেশি ভালোবাসি।
তাই আপনি তাকে এত ভালোবাসেন?
আচ্ছা, তোমার গলার আওয়াজটা খুবই চেনা চেনা লাগছে, কে তুমি নারী? তোমার ঘোমটাটা একটু সরাও না। কমলা, কমলা তুমি এখানে? আমি তোমাকে কতদিন ধরে সারা বন তন্ন তন্ন করে খুঁজে বেরিয়েছি। দেখলে শরীফ, তোমাকে বলেছিলাম না আমার কমলা আমাকে রেখে মরতে পারে না।
তাই তো দেখছি রাজকুমার।
রাজকুমার, মা কমলা সারাদিন শুধু তোমার কথা ভাবতো, খেতে উঠতে বসতে সবসময় শুধু তোমার কথাই ভাবতো।
দেখলে বাবা, আমি তোমাকে বলেছিলাম না আমার রাজকুমার আমার খোঁজে ঠিকই আসবে।
দেখলি মা, আমি তোকে বলেছিলাম না সতী নারীর প্রতি মরে না, রাজকুমার আজকে ঠিকই তোর কাছে চলে এসেছে।
চলো কমলা, আমরা রাজমহলে ফিরে যাই।
আপনার সাথে আমি রাজমহলে গেলে আপনার আব্বা হুজুর আম্মাজান কি আমাকে আর আমার পেটের সন্তানকে মেনে নেবেন?
আমার আব্বা হুজুর আর আম্মি জান তোমাকে ভুল বুঝে এই বনবাসে পাঠিয়েছে। তোমার পেটে আমার উরুজাত সন্তান, সেটা তারা বুঝতে পারেনি, এমনকি তারা তোমাকে বিশ্বাসও করেনি।
আমার এই কলঙ্ক কিভাবে মুছবেন রাজকুমার?
আজ তোমাকে রাজমহলে নিয়ে যাব এই বন থেকে, আর তুমি যে সতী নারী এটা প্রমাণ করে দেবো আমি সবার মাঝে। আর সবাইকে বলবো আমার কমলা সতী নারী, তাকে আর বনবাসে থাকতে হবে না। চলো।